বিশ্বকাপে নতুন ইতিহাস লিখলেন ভারতের স্মৃতি মন্ধানা, বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে করলেন বিরাট রেকর্ড। মহিলাদের ক্রিকেটে বিশ্বের এক নম্বর ওয়ানডে ব্যাটার স্মৃতি মন্ধানা রবিবার ইতিহাসের পাতায় নিজের নাম লেখালেন। তিনি বিশ্বের প্রথম মহিলা ক্রিকেটার যিনি কোনো একটি ক্যালেন্ডার বছরে মহিলাদের ওয়ানডে ম্যাচে এক হাজার রান পূর্ণ করলেন। দু হাজার পঁচিশ সালে এটি তার আঠেরোতম ওয়ানডে ম্যাচ, যেখানে স্মৃতি মন্ধানা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিশাখাপত্তনমে খেলছিলেন। এই ম্যাচে নামার আগে তার এক হাজার রানের লক্ষ্য পূরণ করেন অষ্টম ওভারে তৃতীয় বলে সোফি মোলিনিউকে ছক্কা মেরে। এর আগে দু হাজার পঁচিশ আইসিসি মহিলা ওয়ানডে বিশ্বকাপ চলাকালীন ভারতের তৃতীয় ম্যাচে মন্ধানা অস্ট্রেলিয়ার প্রাক্তন ব্যাটার বেলিন্ডা ক্লার্কের সে রেকর্ড ভেঙে দেন, যিনি এক ক্যালেন্ডার বছরে সর্বাধিক রান করেছিলেন। চলতি ভারত অস্ট্রেলিয়া ম্যাচে স্মৃতি মন্ধানা মহিলাদের ওয়ানডে ক্রিকেটে পাঁচ হাজার রান পূরণ করেন। ওয়ানডেতে এখনও পর্যন্ত মাত্র চারজন ব্যাটারই মহিলাদের ওয়ানডে পাঁচ হাজার রানের বেশি রান করতে পেরেছেন। Bureau report, U J News.